উন্নয়ন কর্তৃপক্ষর চেয়ারম্যান হিসাবে যদি আঁই দায়িত্ব পাইলে আঁই ভালো রেজাল্ট গইত্তাম, এবং কক্সবাজার পৌরসভার দায়িত্ব পাইলে আঁই ভালো রেজাল্ট গইত্তাম, কক্সবাজার জেলা পরিষদ দায়িত্ব পাইলে আঁই ভালো রেজাল্ট গইত্তাম। এবার কিন্তু আঁই আবার কক্সবাজার সদর রামু ঈদগাহ আসনত আঁই এমপি প্রার্থী, যদি আঁই এমপি যদি অই, তাহলে দেখিবান দে কেন আঁই ভালো রেজাল্ট গরি। কেল্লাই আঁই সৎ, ত্যাগী, সাহসী, আধ্যাত্মিক নেতা। আঁই ভন্ডাই আঁর পছন্দ নয়। আঁই আইস্যি দে দুনিয়াত ভাগ বটোয়ারা গরিবার লাই। আঁই আইস্যি দে মানুষর সেবা গরিবার লাই। ইয়ানর প্রমাণ অইয়ে দে কেন আঁই এই যে 90 তে রাজনীতি গরি দে, আঁই হনো পিছপা নই। মাইনষে হঅ দে তুমি হইতে ন ডরো নাকি? আঁই তো ন ডরাই দে এক আল্লাহ ছাড়া হইতে ন ডরাই, এক খোদা ছাড়া, এক সৃষ্টিকর্তা ছাড়া হইতে ন ডরাই। সুতরাং কোকর বর্তমান যে এখন চেয়ারম্যান আছে, ও যে সদস্য যিন লইয়ে, ইনর প্রতি তীব্র নিন্দা জানাই এবং যোগ্য প্রার্থী লওয়া উচিত। ইয়ান হই বিদায় লই, আসসালামু আলাইকুম, নমস্কার। আঁই রাষ্ট্রপতি প্রার্থী অইতে মানুষ ভাই, আঁই তো জেলা পরিষদ নয়, কোক নয়, আরো বহুত কিছু চিন্তা ভাবনা আছে। আঁই এন কি, আরকান ইয়ানর মাঝে আঁই দেখা দেখি নাই দায়িত্ব পাই। এই আরকানর মাঝে ইয়ান মনে হয় প্রদেশ হিসাবে ভাগ গরি অইলেও আঁই দায়িত্ব পাই। কেল্লা পাই দে, আঁই সৎ মানুষ হিসাবে।
এই বিষয়ে নতুন পাসওয়ার্ড কি?
এই বিষয়ে পাসওয়ার্ড থেকে সৎ যোগ্য মানুষরে অনরা দায়িত্ব দন, নইলে আঁই প্রতিবাদ দিত।
ধন্যবাদ।